Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমরা একটু যাব বাজারে, বাইরে একটু ঘোরাফেরা করব, ওখান থেকে ঘোরাফেরা করে তারপর যাব বাজারে। আমরা যাচ্ছি বাংলাদেশি বাজারে। মালয়েশিয়াতে বাংলাদেশি বাজারে আমরা সব সময় আসি, আর এই বাজারে এসে আমরা সব কিছুই কিনতে পাই। আমি অবশ্য বাজারের ভিতরে যাই না, আমি সব সময় গাড়িতে বসে থাকি। ওর আব্বু বাজার করে নিয়ে আসে। তো আমার ছেলে শ্যুট করে নিয়ে এসেছে বাজারের ভিতর দেখতে কেমন, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর অনেক আপু ভাইয়ারা বলেছ তোমাদের নামগুলো বলার জন্য, তো আজকে আর কোনো আপু আর ভাইয়াদের নামগুলো বলছি না, নেক্সট ব্লগে বলে দেবো কার কার নাম বলে দেবো। তোমরা অবশ্যই লিস্ট করে দিবে, আমাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এক আপু বলেছো তোমার ছেলে অনেক রাগ করেছে যে আমি বলিনি ওর নামটা। আমি অনেকবার আপু তোমাকে বলেছি যে তোমার ছেলের নামটা বলে দিও, কিন্তু তুমি বলনি, সেজন্য আমার বলা হয়নি। তো এই তো এখন আমাদের বাজার থেকে কি কি কেনা হচ্ছে সেগুলো একটু শ্যুট করছে আমার ছেলে। ও সব সময় ওর আব্বুর সঙ্গে বাজারে আসে আর বাজার থেকে টুকিটাকি কেনাকাটা করে নিয়ে যায়। আসলে বাংলাদেশি বাজারে সবই বাংলাদেশি, আউটের কোনো লোক দেখতে পাচ্ছি না এখানে। তো সব ধরনের বাজারই এই বাজারে কিনতে পাওয়া যায়। লাউ শাক পাওয়া যায়, পাট শাক পাওয়া যায়, পুঁই শাক, শাকসবজি মোটামুটি ভালোই পাওয়া যায় এখানে। আর মাছ মাংস কিন্তু খুব টাটকা পাওয়া যায়। গরু জবাই হয় প্রতি সপ্তাহে একবার। এখানে গরু জবাই হলে কিন্তু একদম সাথে সাথেই শেষ হয়ে যায়। যেহেতু আমরা বাংলাদেশিরা গরু মাংসটা বেশি পছন্দ করি, অনেকেই কিন্তু কিনে নিয়ে যায়। তো আমাদেরও আজকে এখান থেকে কিনে নিয়েছি, আমরা দশ কেজির মতো নিয়েছি। তো আমি এই বাজার থেকে কি কি বাজার করব সেগুলো শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে বাসায় নিয়ে। আর এই তো আমার ছেলে গাড়িতে জিলাপি নিয়ে এসেছে, তারপর পেঁয়াজি নিয়ে এসেছে। ও এনে বলছে যে আম্মু নাও তোমরা সবাই মিলে খাও আর কি। তো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আসলে গরম গরম জিলাপি খেতে কার না ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে গরম জিলাপি বা পেঁয়াজি খেতে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো এগুলো হচ্ছে পেঁয়াজিগুলো ছোট ছোট করে ওরা বানিয়েছে। আমার মনে হয় পেঁয়াজ একটু কম দিয়েছে, পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে আরও বেশি মজা হইতো আর কি। যাই হোক, তাও মোটামুটি ভালোই হয়েছে খাবার। বাংলাদেশি খাবার যেহেতু, বাংলাদেশি খাবার খেতে তো আমাদের অনেক পছন্দ, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি আর গাড়িতে বসে খেয়ে নিচ্ছি। বাসায় যেয়ে আমি একটু দেখাচ্ছি যে আমি কি কি বাজার করেছি আজকে। তো আমরা এখন বাজার বাসায় চলে এসেছি। এখানে এনেছি ডিম, আর এগুলো হচ্ছে মাছ মাংস সব। মাছ মাংসগুলো আমি পরে ধরবো, আগে শাকসবজিগুলো একটু খুলে নিচ্ছি। খুলে তারপর আমি এগুলোকে প্লাস্টিকে মুড়িয়ে ভালোভাবে রেখে দিতে হবে, কারণ প্লাস্টিকে যদি মুড়িয়ে শাকসবজিগুলো রাখা হয় তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে। তো আমি ওইভাবেই রাখি। আর এগুলো হচ্ছে আমাদের শাকসবজি, এগুলো একদমই টাটকা শাকগুলো। এটা হচ্ছে লাউ, লাউ শাক, সাথে এনেছে কাঁচামরিচ, ধনে পাতা, অনেক কিছুই এনেছে। আরও টুকিটাকি বাজার। আসলে বাজার কিন্তু প্রতি সপ্তাহে করতে হয়, প্রতি সপ্তাহে যখন চলে যায় তখন কিন্তু বাসার সব কিছুই ফ্রিজের খালি হয়ে যায়। তো এখন আমি বাজারগুলোকে গুছিয়ে নিচ্ছি আর ওর আব্বুকে বলতেছি আমাকে হেল্প করার জন্য। ওর আব্বু হেল্প করবে, বাজারগুলো গরুর মাংসগুলোকে ও রেডি করে রাখবে। তো আমি কিভাবে গরুর মাংস সংরক্ষণ করে রাখি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে অনেক দিন এই গরুর মাংসটা ভালো থাকে এভাবে প্যাকেট করে মুড়িয়ে রাখলে। তো এই তো এগুলো হচ্ছে মাছ, অনেক বাজার করা হয়েছে আজকে। এগুলোকে গুছিয়ে তারপর ডিপ ফ্রিজ করে রাখতে হবে। আর অন্য ভেসিনে সেগুলো হচ্ছে গরুর মাংসগুলো, গরুর মাংস আছে, গরুর কলিজা, এগুলো আলাদা করে রেখেছে। তো আজকে গরুর কলিজা রান্না করব, সেটাও শেয়ার করব আপনাদের সঙ্গে। আর এই তো বাজারগুলো এখন গুছানো হচ্ছে, গুছিয়ে তারপর অন্যান্য কাজগুলো করে নেব। আসলে বাজার করে আনার পর কিন্তু অনেক কাজ হয়ে যায়। আর এখানে পেঁয়াজ নিয়ে এসেছি, এগুলোকে গুছিয়ে রাখতে হবে। আর এখানে বাচ্চাদের কিছু টিফিন বক্স, ওয়াটার বোতল এগুলো ধুয়ে ধুয়েছিলাম গতকাল রাতে, সেগুলোকে এখন একটু রেডি করে রাখছি বক্সের মধ্যে। আর এই বক্সের মধ্যে আমি সবসময় সব কিছু গুছিয়ে সুন্দরভাবে রেখে দেই, বাচ্চাদের জিনিসগুলো আলাদা করে রাখি, কারণ সবসময় যেন হাতের কাছে পাই সেজন্য আমি এভাবে ভালোভাবে গুছিয়ে রাখি। আর এখন যে জিলাপিগুলো এনেছিলাম সেগুলো আমি বক্সে ভরে নিচ্ছি, টিফিন বক্সে। আর এই বক্সে ভরে তারপর আমি ফ্রিজে রেখে দেই। এটা কিন্তু ফ্রিজে রেখে দিলে অনেক দিন খাওয়া যায়, প্রায় এক সপ্তাহের মতো খাওয়া যায়। তা আমাদের আর এক সপ্তাহ যাবে না এগুলো, এগুলো যাবে <laughs> জাস্ট দুই দিন তিন দিন এরকম। তো এখন কিছু বুট কিনে এনেছে ওর আব্বু, বলল যে মুড়ি বানিয়ে খাবে। তো আমি এখন এগুলো আগে গুছিয়ে নিচ্ছি, তারপর মুড়ি বানাবো, মুড়ি বানিয়ে সবাইকে দিব খাওয়ার জন্য। আর এখন আমার ছেলে বসে হোমওয়ার্ক করতেছে, ওদের পরীক্ষা চলতেছে এখন, ও ম্যাথ করতেছে বসে। আর বাহিরে আজকে একটু ওয়েদারটা অন্যরকম, মনে হচ্ছে বৃষ্টি হবে, একদম আকাশটা গোলা হয়ে গিয়েছে। তো আমি একটু বাইরেও শ্যুট করছি। আর আমার কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিতে হবে, কারণ বৃষ্টি হলে কাপড় চোপড়গুলো একটু টেনে ভিতরে এনে রাখতে হয় আমাদের, যেহেতু বাড়িটা খোলামেলা, তাই গ্রামের মতোই যখন বৃষ্টি হয় আশেপাশে বাচ্চাদের খেলনা এটা সেটা সব একটু গুছিয়ে রাখতে হয় আর কি। তো আমি এখন পেঁপে গাছের কাছে চলে এসেছি। এখানে একটা পেঁপে দেখা যাচ্ছে লাল হয়েছে, তো পেঁপেটাকে ছিঁড়ে নিলাম, ছিঁড়ে রেখে দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের গাছের, মানে এই পাশের গাছগুলো লাস্টের পেঁপেটা, পেঁপেটাকে ছিঁড়ে নিলাম। আর আমাদের গাছের পেঁপেগুলো খুবই মিষ্টি আর কালারটাও কিন্তু খুব সুন্দর এই পেঁপের। আর এই তো আমার কলা গাছ, কলা গাছের তো একদম কলা মনে হয় কিছুদিনের মধ্যেই পেকে যাবে। আর এখানে আরও কিছু আছে পেঁপে গাছ, এটাও একটু একটু লাল হয়েছে, তবে এখানে ছিঁড়বো না এখন। আর ওইদিকে তো শাকসবজিগুলো, এগুলো তো রেগুলারই আমি দেখাই। অনেক আসলে অনেকেরই কিন্তু পছন্দ আমার এই সবজির বাগানটা। অনেক দিদিরা আছে, আপু ভাইয়ারা আছে, বলে যে তোমার সবজির বাগানটা দেখতে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর আমার কুকিং চ্যানেলও তোমরা সবাই যে তারপর আমার কুকিং চ্যানেলে তোমরা কমেন্ট করো, লেখো, তারপর দেখো আমার ভিডিওগুলো, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর তোমাদের সাপোর্ট পাচ্ছি অনেক। আমার কুকিং চ্যানেলে প্রায় ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, তোমাদের কারণেই হয়েছে। তোমরা আমাকে অনেক সাপোর্ট করতেছো, আশা করছি আশা করছি সামনে তো আরও সাপোর্ট করবে। আর আমাদের এই গাছগুলো উপরে উঠতেছে এখন, মনে হচ্ছে অনেক ধরবে করলাগুলো, মানে করলার ফুল আসতেছে ছোট ছোট। তারপর শসা গাছ, আরও ঝিঙ্গে গাছ লাগিয়েছি, অনেক ধরনের শাকসবজি করেছি, ইনশাল্লাহ ধরবে মনে হয়। আমার কাছে খুবই ভালো লাগে। আর ওর আব্বু বলতেছে যে এখন গরুর কলিজা, তারপর ফুসফুসে এগুলো রান্না করবে। তো এই তো ওর আব্বু বসিয়ে দিয়েছে চুলায়, ছোটো ছোটো টুকরা করে কেটে গরুর ফুসফুসি, তারপর কলিজা এগুলো এক চুলায় বসিয়ে দিয়েছে। আর ওদিক দিয়ে কাজ করতেছে, এগুলো গুছিয়ে তারপর বাজারগুলো ফ্রিজে রেখে দিচ্ছে। খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে আর এভাবে প্যাকেট করে নিয়েছে। এভাবে প্যাকেট করে তারপর ডিপ ফ্রিজ করে রেখে দেবে। আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, ওর আব্বু আজকে রান্না করবে। তো এই তো গরু ফুসফুসিটা রেডি করা হয়ে গিয়েছে, সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এখানে দিয়ে দিয়েছে কাঁচা পেঁয়াজ, তারপরে কাঁচা টমেটো দিয়ে এখন রান্নাটা বসাচ্ছে। দিয়ে দিচ্ছে আদা রসুন পেস্ট আর গুঁড়া যে মশলাগুলো আছে সেই মশলাগুলো ওয়ান টেবিল স্পুন করে দিয়ে দিচ্ছে। দিয়ে এখন আমাকে বলে দিচ্ছে একটু নেড়ে দিতে, তো আমি একটু নেড়ে দিচ্ছি আর কি। ওর আব্বু আজকে রান্না করবে। আমি শুধু শাকসবজিগুলো গুছিয়েছি আর কাঁচা মাছ মাংস যা এনেছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর এখন ডিপ ফ্রিজ করে রেখে দেবে। আসলে এভাবে ডিপ ফ্রিজ করে মাংস রাখলে কিন্তু অনেক দিনই ভালো থাকে। আমি প্রায় এভাবেই রাখি, অনেক দিন যায় এই মাংসগুলো যেমন আছে তেমনই থাকে, নষ্ট হয় না। আমি এভাবে প্যাকেটে রেখে তারপর আবার দিয়ে মুড়িয়ে রাখি যাতে বাতাস ভিতরে না ঢুকে। তো এই তো আমাদের মাংসটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটু জাস্ট নেড়ে দিচ্ছি একটু পর পর এসে। আর রাইস কুকারে ভাত বসিয়ে দিব এখন। তো এই তো এখন আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে আর ফাঁকে ফাঁকে আমি একটু নেড়ে দিচ্ছি মাংসগুলো। তো এই তো আর কি আমার মাংসটাও রান্না করা হয়ে গিয়েছে। আমি ফাঁকে ফাঁকে নেড়ে দিচ্ছি আর ওর আব্বুর সঙ্গে কথা বলতেছি। খুবই টেস্ট হয়েছে মাংসটা, আমি একটু ট্রাই করে দেখেছি, খেয়ে খুব ভালো লেগেছে। আর তোমরা অনেকেই আমাকে বলো যে আমার রেসিপিগুলো অনেক ভালো লাগে। অনেক আপুরাই আমার রেসিপিগুলো ট্রাই করে ফেলেছে অলরেডি। Thank you আপুরা, তোমরা আমার রেসিপিটা ট্রাই করেছো, এমনকি আমাকে কমেন্ট করে জানিয়েছো কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে। আর শালীন এদিকে রান্না করে এসে ও হোমওয়ার্ক করতেছে, যেহেতু আমি কাজ করতেছি ও বলতেছে আমাকে একটু হেল্প করো, তো আমি বলে দিচ্ছি, ও হোমওয়ার্ক করে নিচ্ছে আমার পাশেই দাঁড়িয়ে। আর এখন সে বুট দিয়ে আমি এখন মুড়ি বানিয়ে নিচ্ছি, ওদেরকে মুড়ি দিব খাওয়ার জন্য। তো আমি এখানে কিছু ধনেপাতা, পেঁয়াজ কুচি এগুলো সব কিছু নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে। তারপর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি একটু ভালোভাবে মিক্স করে নেব। আসলে মুড়ি খেতে মাঝে মধ্যে ভালোই লাগে, রমজান ছাড়া তো আমরা এমনি থেকে তেমন বেশি খাই না, তারপরও খাওয়া হয়। তো এই তো আমি এখন মুড়িটাকে বানিয়ে নিচ্ছি, বানিয়ে এখন দিচ্ছি সবাইকে। আর তেমন বেশি বানাবো না, আমি অল্প পরিমাণে মুড়ি নিচ্ছি এখানে। তেমন বাচ্চারা তেমন বেশি খাবে না, এক চামচ দুই চামচ খেয়ে ওরা আর খেতে চায় না। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। সকালবেলা ওদেরকে নিয়ে রেস্টুরেন্টে চলে এসেছি। অনেক দিনই রেস্টুরেন্টে খাওয়া হয় না, তো ভাবলাম আজকে ওদেরকে নাস্তা খাইয়ে দিই। আসলে যেদিন নাস্তা খাওয়াই ওদিন ওদের লেট হয়ে যায়। তো আজকে ওদের নাস্তা খাওয়াচ্ছি এখানে বসে। আমাদের আর সময় আছে প্রায় চল্লিশ মিনিটের মতো। হ্যাঁ, চল্লিশ মিনিটের মধ্যে আমাদের নাস্তাটা খেয়ে নিতে হবে। আর আমি এক আমরা এখন এসেছি একটা বাংলাদেশি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবারটা খেতে খুবই সুস্বাদু, অনেক ভালো লাগে খেতে। ওরা আটা রুটিটা একদম বাংলাদেশের মতো করেই বানায়, এমনকি খাসির মাংস, গরুর মাংস ওগুলো কিন্তু অনেক টেস্ট হয় এই রেস্টুরেন্টে। তাই আমরা প্রায় সময় এখানে এসে খাই। আর এখানে মাছ, ওরা মাছ রেখেছে এখানে ক্যাটফিশ আরও বিভিন্ন ধরনের মাছ আছে। তো শালিন চাচ্ছে ওদের মাছগুলোকে রুটি খাওয়াবে, তাই আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে আসো। তা আমি কিছু রুটি দিচ্ছি এখন ফিশগুলোকে। খুবই ভালো লাগে মাঝে মধ্যে। আর আমি তো ফিশকে খাওয়াতে খুবই পছন্দ করি সব সময়। আমি যখন লাঙ্গাউইতে ঘুরতে গিয়েছিলাম তখন ওখানে সাগরের পাড়ে বসে বসে আমি মাছকে খাইয়েছি রুটি। প্রচুর মাছ আসে তখন ওখানে, যেহেতু সাগরের পাড় আর বিভিন্ন ধরনের মাছ দেখা যায়। খুবই সুন্দর ওই জায়গাটা, অনেক মিস করি ওই জায়গাটাকে। অনেক বছর হয়েছে ওখান থেকে এসেছি। আমরা আবার ভাবছি যাবো হলিডেতে, যখন বাচ্চাদের স্কুল বন্ধ পড়ে তখন। তো এখন বাচ্চাদেরকে খাইয়ে তারপর ওদেরকে দিয়ে আসবো স্কুলে। আর এই তো শালিনের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। ও একটু ঘুম থেকে উঠলে এমনি তো একটু মনটা একটু অন্যরকম থাকে, তাই ওদেরকে খাইয়ে দিতে হয়। তো এখন আমি ওকে খাইয়ে তারপর এখন যাচ্ছি আমরা স্কুলে। তো ওদেরকে স্কুলে দিয়ে এখন আমি চলে যাচ্ছি বাসায়। বাসায় যেয়ে তারপর রান্নার আয়োজন করে নেব। এখন আমি টুকিটাকি কাজগুলো সেরে নেব। আর আমি রান্নাঘরে আগে থেকেই মাংস ভিজিয়ে রেখে গিয়েছি, যাতে করে আসলেই আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারি। কারণ যখন সকাল সকাল বাহির হই তখন কিন্তু এমনিতেই অনেক একটু লেট হয়ে যায়। যেহেতু হাঁটতে গিয়েছিলাম পার্কে, পার্ক থেকে এসে তারপর রুমের কাজগুলো করতে অনেক হার্ড হয়ে যায়। তো ওদের জন্য আজকে ফুলকপির পাকোড়া করব, এগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিচ্ছি বিকালের জন্য। আর এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, তারপর গরু মাংস ভিজিয়ে রেখেছি দুই বাটিতে, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। তার এখন রান্নাঘরের তো টুকিটাকি কাজগুলো এগুলো একটু গুছিয়ে নিচ্ছি, রান্নাঘরটাকে গুছিয়ে তারপর বাচ্চারা স্কুল থেকে আসবে, ওদেরকে খাওয়াতে হবে। তো আমার রান্না করা শেষ, এখন আমি রুমটাকে গুছাচ্ছি। আর এই তো এখন হচ্ছে বিকাল টাইম, শালিনী স্কুল থেকে এসে বসে কার্টুন দেখতেছে বসে বসে, আর আমি একটু শ্যুট করতেছি। এখনও কিন্তু বাইরে প্রচুর গরম। তো এই তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।